মান আতমাতা লিসানাহু ফিল উলামা, যারা যাদের জিহ্বাকে ব্যবহার করে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা জিহ্বাকে ব্যবহার করে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা গীবত শিকায়াত করে, সমালোচনার মাধ্যমে যারা জিহ্বাকে ব্যবহার করে, ইবতালাহুল্লাহু ক্বাবলা মাউতিহি ফি কালবিল মাউতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থায় মৃত্যু দেন যে কুকুরের মতন শুকুরের মতন তার মৃত্যু দেন। ওই ব্যক্তিটা হেদায়েতের হালতে মৃত্যুবরণ করতে পারে না, ওই ব্যক্তিটা বেঈমান হালতে মৃত্যুবরণ করে। নেককার লোকদের যারা বিরোধিতা করে, বর্তমান সমাজের ভিতরে যারা ভালো মানুষ নেককার, তাদের যারা বিরুদ্ধাচরণ করে তারা হলো প্রকাশ্য গুমরাহিতে আছে। বর্তমান সমাজের ভিতরে সবচেয়ে ভালো মানুষ কারা? আল্লাহ পাক নিজে বলেন সূরা জুমারের 9 নম্বর আয়াত, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে নাকি? যাদের ভিতরে দ্বীনি ইলম আছে তারা আর যাদের ভিতরে ইলমের কোনো গন্ধ নাই তারা কি সমান হতে পারে নাকি? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা চিন্তা ভাবনা করে গবেষণা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধিমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত রেখেছেন। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ ধমক দিছেন যে তোমরা এই সমাজের বুকে যারা ভালো মানুষ, ওলামায়ে কেরাম যারা, তাদেরকে তোমরা অপছন্দ করো, তাদের থেকে দূরে যাও বা তাদেরকে গালি দাও, সাবধান, তারা আর তোমরা কিন্তু এক না। এটা আল্লাহ ধমক দিয়ে বলতেছে, তারা আর তোমরা এক না, তারা কোথায় আর তোমরা কোথায়? যারা জানে আর যারা জানে না তারা কিন্তু সমান না। এবার প্রশ্ন দেখতে পারে, হুজুর কার কথা শুনবে? এক এক হুজুর তো এক এক কথা করে, এক এক হুজুর এক এক রকম বলে, হুজুরদের ভিতরে তো গুতাগুতি, কারটা শুনবো? যারা এই কথা বলে, হুজুররা এক একজন এক এক কথা বলে, কার কথা শুনবো? থানবী রহমাতুল্লাহ আলাইহি তাদের ব্যাপারে চমৎকার একটা কথা বলতেছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা দেখবা সমাজের ভিতরে বলে এক এক হুজুর এক এক কথা বলে, আমরা কার কথা শুনবো? আসলে গিয়া দেখো তারা কোনো হুজুরের কথাই শুনে না। তারা হেদায়েতের জন্য কোনো হুজুরের কাছেই যায় নাই, যে ফেসবুক আর ইউটিউব শরীফের ভিতরে তারা খুঁজে আর কি। ফেসবুক আর ইউটিউব শরীফের ভিতরে দুইটা সারা জীবন আপনি হেদায়েত পাইবেন না। হেদায়েত পাইতে হলে যোগ্য ভালো আলেমদের কাছে যাইতে হবে, তাদের শরণাপন্ন হতে হবে।
আমার ভাইয়া, এই জন্য সমাজের ভিতরে ওলামায়ে কেরামরা কখনো দেখা যায় দ্বিমত হতে পারে, এটা কিয়ামতের একটা আলামত।
আমার ভাইয়া, এই জন্য সমাজের ভিতরে কেরামরা কখনো দেখা যায় দ্বিমত হতে পারে, একটা আলামত।
আবার কোনো কোনো ক্ষেত্রে ওলামায়ে কেরামরা ঐক্যমত হয়ে যায়, ওলামায়ে কেরামরা সবাই একমত হয়ে যায়, তখন ওলামায়ে কেরামদের ওই ঐক্যমতটাই আমাদেরকে মেনে নিতে হয়।
আবার কোনো কোনো ক্ষেত্রে ওলামায়ে কেরামরা হয়ে যায়, কেরামরা সবাই একমত হয়ে যায়, তখন ওলামায়ে কেরামদের ওই ঐক্যমতটাই আমাদেরকে মেনে নিতে হয়।
যেমন কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম একমত।
যেমন কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম একমত।
এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামরা কি একমত?
এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামরা কি কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানিরা কাফের। তা আপনি এটা মাইনা নেন, তা আপনি এটা মানেন না কেন?
আপনি এটা মাইনা নেন, মানেন না কেন?
আপনি বলেন এক এক হুজুর এক এক কথা বলে, তা কাদিয়ানিরা কাফের এটা তো সমস্ত হুজুররাই এক কথাই বলে, তাহলে এটা আপনি মানেন না কেন?
আপনি বলেন এক এক হুজুর এক এক কথা বলে, কাদিয়ানিরা কাফের, এটা তো সমস্ত হুজুররাই এক কথা বলে, মানেন না কেন?
বোঝা গেছে আপনি হেদায়েতের উপরে নাই, আপনি বিভ্রান্ত, আপনি গুমরাহিতে আছেন।
বোঝা গেছে আপনি হেদায়েতের উপরে নাই, বিভ্রান্ত, গুমরাহিতে আছে।
এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন ওলামায়ে কেরামদেরকে, নেককারদেরকে কেন মানতে হবে, তাদের বিরুদ্ধাচরণ করা যাবে না।
এবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন ওলামায়ে কেরামদেরকে, নেককারদেরকে কেন মানতে হবে, তাদের বিরুদ্ধাচরণ করা যাবে না।
নেককারদের বিরুদ্ধাচরণ করাই মানে গুমরাহিতে থাকা, হেদায়েত থেকে দূরে থাকা।
নেককারদের বিরুদ্ধাচরণ করাই মানে গুমরাহিতে থাকা, হেদায়েত থেকে দূরে থাকা।
কারণ আল্লাহ পাক সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তারাই হলো সবচেয়েতে সম্মানিত, তারাই হলো সবচেয়েতে ভালো যারা বেশি আল্লাহকে ভয় করে।
আল্লাহ পাক সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তারাই হলো সবচেয়ে সম্মানিত, তারাই হলো সবচেয়ে ভালো যারা বেশি আল্লাহকে ভয় করে।
তাহলে সমাজের ভিতরে সবচেয়ে ভালো কারা?
তাহলে সমাজের ভিতরে সবচেয়ে ভালো কারা?
যারা বেশি আল্লাহকে ভয় করে।
যারা বেশি আল্লাহকে ভয় করে।
সমাজের ভিতরে সবচেয়ে ভালো কারা?
সমাজের ভিতরে সবচেয়ে ভালো কারা?
যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে।
যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে।
সবচেয়ে সম্মানিত কারা?
সবচেয়ে সম্মানিত কারা?
যারা আল্লাহকে বেশি ভয় করে।
যারা আল্লাহকে বেশি ভয় করে।
এখন আসুন, আল্লাহকে কারা বেশি ভয় করে?
এখন আসুন, আল্লাহকে কারা বেশি ভয় করে?
আল্লাহকে কারা বেশি ভয় করে তাদের বিরুদ্ধাচরণ করা যাবে না।
আল্লাহকে কারা বেশি ভয় করে তাদের আল্লাহ নিজেই বলতেছেন সমাজের ভিতরে সবচেয়ে বেশি কারা আল্লাহকে ভয় করে।
আল্লাহ নিজেই বলতেছেন সমাজের ভিতরে সবচেয়ে বেশি কারা আল্লাহকে ভয় করে। সূরা ফাতিরের 28 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
সূরা ফাতিরের 28 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
এই সমাজের ভিতরে সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করে ওলামায়ে কেরাম।
সমাজের ভিতরে সবচেয়ে আল্লাহকে বেশি
কার কথা?
কার কথা?
হুজুরা বলেন কার কথা?
কার কথা?
আল্লাহ বলতেছেন সবচেয়ে বেশি ভয় পাই ওলামায়ে কেরাম।
আল্লাহ বলতেছেন সবচেয়ে বেশি ভয় পাই ওলামায়ে কেরাম।
সুতরাং সমাজের ভিতরে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম।
সুতরাং সমাজের ভিতরে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম।
এই জন্য ওলামায়ে কেরামদেরকে মানতে হবে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করা যাবে না, ঠিক কিনা বলেন?
এই জন্য ওলামায়ে কেরামদেরকে মানতে হবে, ওলামায়ে কেরামদের ঠিক কিনা বলে?
ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করা যাবে না।
ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করা যাবে না।
সুতরাং যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করবে, বুঝতে হবে তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নয়, তারা গুমরাহিতে আছে, তারা গুমরাহিতে আছে।
যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করবে, হবে তারা হেদায়েতের তারা গুমরাহিতে আছে, তারা গুমরাহিতে আছে।
তাহলে কারা গুমরাহিতে আছে, কারা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত নয়, চিনার 3 নম্বর আলামত হলো তারা নেককারদের বিরুদ্ধাচরণ করে।
কারা গুমরাহিতে আছে, কারা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত নয়, চিনার 3 নম্বর আলামত তারা নেককারদের বিরুদ্ধাচরণ করে।
আমার ভাইরা, সুতরাং যারা নেককারদের বিরুদ্ধাচরণ করে তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নয়, তারা হেদায়েতের উপরে নাই, গুমরাহিতে আছে। এই ব্যাপারে চমৎকার একটা কথা বলেন হযরত হাফেজ ইবনে আসাকির। হযরত ইবনে হাফেজ ইবনে আসাকির তিনি একজন প্রসিদ্ধ একজন হাদিসের একজন হাফেজ ছিলেন, হাফেজ হাদিস ছিলেন তিনি। তিনি বলেন, মান আতমাতা লিসানাহু ফিল উলামা, যারা যাদের জিহ্বাকে ব্যবহার করে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা জিহ্বাকে ব্যবহার করে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা গীবত শিকায়াত করে, সমালোচনার মাধ্যমে যারা জিহ্বাকে ব্যবহার করে, ইবতালাহুল্লাহু ক্বাবলা মাউতিহি ফি কালবিল মাউতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অবস্থায় মৃত্যু দেন যে কুকুরের মতন শুকুরের মতন তার মৃত্যু দেন। ওই ব্যক্তিটা হেদায়েতের হালতে মৃত্যুবরণ করতে পারে না, ওই ব্যক্তিটা বেঈমান হালতে মৃত্যুবরণ করে। যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে, জবানটাকে ওলামায়ে কেরামদের সমালোচনায় ব্যবহার করে, তিনি বলেন তারা বেঈমান হালতেই দুনিয়া থেকে মৃত্যুবরণ করে। তাহলে বোঝা গেল যারা ওলামায়ে কেরামদের সমালোচনা করে সমাজের ভিতরে এক শ্রেণীর লোকেরাম, যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে, বুঝতে হবে তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নয়, তারা গুমরাহিতে আছে। হেদায়েতের জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। 4 নাম্বার, কারা হেদায়েতের উপরে নাই চিনার 4 নাম্বার আলামত, উপদেশ, ওয়াজ, নসিহত তাদের কাছে ভালো লাগে না, তাফসির মাহফিল তাদের কাছে ভালো লাগে না, ওয়াজ নসিহত তাদের কাছে ভালো লাগে না। তারা তাফসির মাহফিল শুনলে বিরক্ত বোধ করে, ওয়াজ নসিহত শুনলে যদি অন্তরের ভিতরে বিরক্ত বোধ মনে হয়, বুঝতে হবে আপনি হেদায়েতের উপরে নাই, আপনি গুমরাহিতে আছেন। ওয়াজ নসিহত যাদের কাছে ভালো লাগে না, বুঝতে হবে তারা হেদায়েতের উপরে নাই, তারা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত নয়। 5 নাম্বার, কারা হেদায়েতের উপরে নাই চিনার আলামত 5 নাম্বার হল অন্তরের ভিতরে যদি হিংসা থাকে, অন্তরের ভিতরে যদি হিংসা থাকে তাহলে বুঝতে হবে এই লোকটা হেদায়েতের উপরে নাই। কারণ হিংসা হলো ইবলিশের কাজ, হিংসা করা একটা ইবলিশের কাজ। আমার ভাইরা, কারো ভিতরে যদি তিনটা জিনিস থাকে, এক নাম্বার হলো অহংকার, দুই নাম্বার হলো হিংসা, আর তিন নাম্বার হলো লোভ।
কারো ভিতরে যদি তিনটা জিনিস থাকে, এক নাম্বার হলো অহংকার, দুই নাম্বার হলো হিংসা, আর তিন নাম্বার হলো তিনটা জিনিস যদি কারো ভিতরে থাকে তাহলে বুঝতে হবে শয়তান কাজ করতেছে।
এই তিনটা জিনিস যদি কারো ভিতরে থাকে তাহলে বুঝতে হবে তাদের ভিতরে শয়তান কাজ করতেছে। আর শয়তানের ভিতরে এই তিনটা জিনিস আছে, এক নাম্বার হলো অহংকার, দুই নাম্বার হলো হিংসা, আর তিন নাম্বার হলো লোভ।
আর শয়তানের ভিতরে জিনিস আছে, এক নাম্বার হলো অহংকার, দুই নাম্বার হলো হিংসা, আর তিন নাম্বার হলো তিনটা জিনিস শয়তানের কাছে থাকার কারণে, শয়তান মালাইকা হওয়ার কারণে, যদিও শয়তান ফেরেশতাদের শিক্ষক ছিল, পৃথিবীর জায়গা নাই যেখানে এই মুআল্লিমুল মালাইকা শয়তানের সিজদার তার কপাল পড়ে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারের কারণে, হিংসার কারণে আল্লাহ পাক তাকে সবচেয়ে
এই তিনটা জিনিস শয়তানের কাছে থাকার কারণে, শয়তান মুআল্লিমুল মালাইকা হওয়ার কারণে, যদিও শয়তান ফেরেশতাদের শিক্ষক ছিল, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে এই মুআল্লিমুল মালাইকা শয়তানের সেজদার তার কপাল পড়ে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারের কারণে, হিংসার কারণে আল্লাহ পাক তাকে সবচাইতে নিকৃষ্ট বানায় দিলেন। তার মানে আমরা বুঝলাম ছয়টা জিনিস যদি থাকে তাহলে ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই।
ইসলাম ছয়টা জিনিস যদি থাকে তাহলে ওই ব্যক্তি হেদায়েতের উপরে নাই।
এক নাম্বার, কোনো ব্যক্তি যদি অহংকারের সাথে গুনাহ করে তাহলে বুঝতে হবে এই লোকটা হেদায়েতের উপরে নাই।
এক নাম্বার, কোন ব্যক্তি অহংকারের সাথে গুনাহ করে তাহলে বুঝতে হবে লোকটা হেদায়েতের উপরে নাই।
দুই নাম্বার, কোনো ব্যক্তি যদি নেক কাজ করতে লজ্জা পায় আর খারাপ কাজ করতে সম্মান মনে করে, বুঝতে হবে লোকটা হেদায়েতের উপরে নাই।
দুই নাম্বার, কোন ব্যক্তি যদি নেক কাজ করতে পায় আর খারাপ কাজ করতে সম্মান মনে করে, বুঝতে হবে লোকটা হেদায়েতের উপরে নাই।
তিন নাম্বার, কোনো ব্যক্তি যদি নেক কোনো দলের বিরুদ্ধাচরণ করে, বুঝতে হবে এই ব্যক্তির হেদায়েতের উপরে নাই।
তিন নাম্বার, কোন ব্যক্তি যদি নেক কোন দলের বিরুদ্ধাচরণ করে, বুঝতে হবে হেদায়েতের উপরে নাই।
চার নাম্বার, কোনো ব্যক্তি যদি ওয়াজ নসিহত গুলোকে বিরক্ত বোধ মনে করে, বুঝতে হবে ওই লোকটা হেদায়েতের উপরে নাই।
চার নাম্বার, ওয়াজ নসিহত গুলোকে বিরক্ত মনে করে, বুঝতে হবে ওই লোকটা হেদায়েতের উপরে নাই।
পাঁচ নাম্বার, কোনো ব্যক্তির অন্তরের ভিতরে যদি হিংসা থাকে, বুঝতে হবে লোকটা হেদায়েতের উপরে নাই।
পাঁচ নাম্বার, কোন ব্যক্তির অন্তরের ভিতরে যদি হিংসা থাকে, বুঝতে হবে লোকটা হেদায়েতের উপরে নাই।
ছয় নাম্বার, কোনো ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান আছে, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান থাকা সত্ত্বেও কোরআন হাদিসের জ্ঞান অনুযায়ী চলে না, কোরআন হাদিসের জ্ঞান অনুযায়ী মানে না, ওই ব্যক্তিটাও গুমরাহির ভিতরে আছে।
ছয় নাম্বার, কোন ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান আছে, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান থাকা সত্ত্বেও কোরআন হাদিসের জ্ঞান অনুযায়ী চলে না, কোরআন হাদিসের জ্ঞান মানে না, ওই ব্যক্তিটাও গুমরাহির ভিতরে আছে।
তাহলে এই ছয়টা জিনিস যদি থাকে তাহলে ওই ব্যক্তিটা গুমরাহিতে আছে।
তাহলে এই ছয়টা জিনিস যদি থাকে তাহলে ওই ব্যক্তিটা গুমরাহিতে আছে।
এই ছয়টা জিনিস আমাদেরকে পরিহার করতে হবে।
এই ছয়টা জিনিস আমাদেরকে পরিহার করতে হবে।
সুতরাং আমরা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, দুইটা কাজ আমরা করব, দুইটা দোয়া আল্লাহর কাছে করব।
সুতরাং আমরা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, দুইটা কাজ আমরা করব, দুইটা দোয়া আল্লাহর কাছে করব।
এক নাম্বার, আল্লাহর কাছে দোয়া করব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
এক নাম্বার, আল্লাহর কাছে দোয়া করব, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের কলবটাকে আপনি হেদায়েত থেকে দূরে সরাইয়া দিয়েন না, আমাদের কলবটাকে আপনি বক্র করে দিয়েন না, আমাদের কলবটাকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন।
আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের কলবটাকে আপনি হেদায়েত থেকে সরিয়ে দিয়েন না, আমাদের কলবটাকে আপনি করে দিয়েন না, আমাদের কলবটাকে আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন।
এই দোয়া আমরা আল্লাহর কাছে করব।
এই দোয়া আমরা আল্লাহর কাছে করব।
আর দুই নাম্বার হলো বেশি বেশি ওলামায়ে কেরামদের সহবত আমরা গ্রহণ করব।
আর দুই নাম্বার হলো বেশি বেশি উলামায়ে কেরামদের সহবত আমরা গ্রহণ করব।
সহবত যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন।
সহবত যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন।
কারণ ওলামায়ে কেরামের সহবত আমরা কেন নিব?
কারণ উলামায়ে কেরামের সহবত আমরা কেন নিব?
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ যে আল্লাহ এর জন্য দলিল কি?
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ যে আল্লাহ এর জন্য দলিল কি?
আল্লাহ যে আল্লাহ এর জন্য দলিল কি?
আল্লাহ যে আল্লাহ এর জন্য দলিল কি?
সাক্ষী কারা?
সাক্ষী কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে রব, আমি যে আল্লাহ, এর জন্য এক নম্বর সাক্ষী আমি আল্লাহ নিজেই, আমি আল্লাহ নিজেই আমি সাক্ষী যে আমি আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যে রব, আমি যে
দুই নাম্বার, আমি যে আল্লাহ এই ব্যাপারে সাক্ষী হলো ফেরেশতারা। আর তিন নাম্বার, আমি যে আল্লাহ এই ব্যাপারে সাক্ষী হলো আহলুল ইলমি, ওলামায়ে কেরাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যে আল্লাহ এই ব্যাপারে সাক্ষী হলো ওলামায়ে কেরাম। সুতরাং যদি আমরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, দুইটা কাজ করব। এক নাম্বার, হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করব। দুই নাম্বার, ওলামায়ে কেরামদের শরণাপন্ন হব, ওলামায়ে কেরামদের সহবত অর্জন করব। আল্লাহ পাক হেদায়েতের মতন দৌলত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েতের উপরে মৃত্যু পর্যন্ত অবিচল থাকার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।